হলো সুনামগঞ্জ জেলার শান্তিগঞ্জ বাজার এটা। তো শান্তিগঞ্জ বাজারটা আগে ছিল অনেকটাই নোংরা পরিবেশে। 2019, 18, 17 সালে একদম নোংরা ছিল বাজারটা, কোনো পরিবেশগত কোনো সৌন্দর্য ছিল না। তো 2025 সালে এসে দেশটাকে উন্নত করে ফেলেছে। আর কত সুন্দর করে এখন শান্তিগঞ্জ বাজারের ভিতর দিকে রোড রয়েছে, কত বড় রোড। এবং এই রোড দিয়ে গাড়িগুলা আর কোনো এখানে ব্রেক করলে কোনো সমস্যা হয় না, কোনো জাম লাগে না, সুন্দরভাবে চলে যেতে পারে। আর আগে ছিল এক রাস্তা, তো এক রাস্তা গাড়ি আসলে এক রাস্তাতে গাড়ি গেলে একটা গাড়ি দাঁড় হয়ে থাকে, আর গাড়ি দ্বিতীয় গাড়ি পিছনে গাড়ি যেমন তো সামনে গাড়ি যেমন না গেছে, আমাদের পিছনে গাড়ি যাওয়া যেত না। তো এখন আর এই সিস্টেম নাই, এখন যার যে রোডে যার যে চলো, এরকম রোড করে দিয়েছে, বড় রোড করে দিয়েছে। তো অনেকটা মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে শান্তিগঞ্জ বাজারটা এবং পরিবেশটা সুন্দর হয়েছে, তাই না?